যারা এই মুহূর্তে রাস্তায় বসে আছে তারাও ভোটার, যারা অযোগ্য তারাও ভোটার, তাদের বাড়ির লোকও ভোটার। কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এখনো মানে এটা এটা হয়তো একটা সাইকোলজিক্যাল জায়গা কাজ করছে যে না দিদি হয়তো করে দেবে। আবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স করবেন, করে বলবেন যে না না ছাব্বিশের আগে চাকরি আসবে। আরেকটা প্রেস কনফারেন্স করে বলবেন না না ছাব্বিশে জানুয়ারি না, ভোটটা মিটে যাক তারপরে। ওই ইংরেজি সাহিত্যে ওয়েটিং ফর গোডোর মতন চলিতেছে চলিতেছে চলিতেছে, এবং একটা পয়েন্টের পর এরাও হয়তো, আমার খারাপ লাগছে কিন্তু এই এই শিক্ষকরা একটা পয়েন্টের পর হয়তো বুঝতে পারবে যে তাদের বয়সটা পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু তাদের মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনোভাবে ভুলিয়ে রাখছেন। প্রত্যেকটা নির্বাচন আসছে যাচ্ছে, আসা যাওয়ার মাঝে এটা কতদিন চলবে?
না দেখো ময়ূখ, কেউ যদি ভুলতে চায়, ভুলে থাকতে চায়, সেটা তার ব্যাপার। আমি এরা প্রত্যেকে প্রাপ্তবয়স্ক, এদের কোনো উপদেশ দেওয়ার ক্ষমতা আমার অন্তত নেই। অন্তত এটুকু এতদিনে বোঝা উচিত ছিল যে এই সরকারের কাজ এবং সরকারের প্রতিশ্রুতির মধ্যে পার্থক্যটা কতটা, এটা বোঝা উচিত ছিল। কারণ প্রত্যেকে শিক্ষকতা করছে। তারপরেও কেউ যদি তাদের মধ্যে, আমার ধারণা কেউই খুব একটা ভরসা রাখে না, আর অধিকাংশই রাখে না, নেহাত যারা এই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট ছাড়া, সকল টেন্টেড ক্যান্ডিডেট, তারপরেও যদি তারা ভরসা রাখে ব্যাপারটা তাদের, আমি তাদের নিয়ে কোনো কথা বলবো না। আমি কতগুলো কথা বলি, সেটা হচ্ছে একটা সরকার এমনভাবে অযোগ্যদের পাশে কেন? উত্তরটা কিছু আগে দুজন আইনজীবী যারা দূরে আছেন তারা বলেছেন। আমি বলি সরকার তো প্রথম থেকেই অযোগ্যদের পাশে। সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল অযোগ্যদের বাঁচাতে। আমি জীবনে শুনিনি, বহু দেশের রাজনৈতিক ব্যবস্থা আমাদের পড়াতে হয়, ওটা আমার পড়ানো হচ্ছে পেশা। কোন সরকার যারা বেআইনি কাজ করেছে তাদের বাঁচানোর জন্য একটি মন্ত্রিসভা সিদ্ধান্ত নিল, আমাকে একটু দেখিয়ে দাও, অযোগ্যদের বাঁচাতে।
কারণটা কি? কারণটা কি?
তার কারণ হচ্ছে
মানে টাকা খেয়েছে, এটা কি এখন দিনের আলোর মতন স্পষ্ট হচ্ছে?
এই যে একটু আগে বলল যে করাপশান নিয়ে এখনো কিছু প্রমাণ হয়নি, করাপশান ছাড়া চাকরিগুলো কেন গেছে? ঠাকুর পুজো করার জন্য চাকরি গেছে নাকি? এসব ব্যাড লজিকগুলো অন্য জায়গায় গিয়ে দিলে হয়, আমরা অল্প স্বল্প বুঝি তো, এসব ব্যাড লজিকগুলো আমরা বুঝি যে করাপশান প্রমাণ হয়নি। আরে করাপশান প্রমাণ ছাড়া ওদের চাকরি গেল কেন? তার কারণ হচ্ছে, আমি পরিষ্কার বলে দিই, এই যা টাকা যারা নিয়েছে, সৎ রঞ্জন অসৎ রঞ্জন এইসব রঞ্জন ইত্যাদি ইত্যাদি রয়েছে, এরা যেদিন এই লোকগুলো চূড়ান্তভাবে বুঝবে যে তাদের চাকরি হবে না, তারপর এই যারা টাকা নিয়েছিল, এখন না হয় পুলিশ টুলিশ হাতে আছে বেঁচে যাচ্ছে, যখন পুলিশের শক্তি কমবে তখন গাছে বাঁধবে, আগা পাঁচতলা পেটাবে। ফলে এই তো ভয় গ্রাস করে ফেলেছে গোটা পশ্চিমবাংলার সমাজ, রাজনীতিকে তো এরা তছনছ করে দিয়েছে। তার উপর এই বহু হাজার, সতেরো হাজার না আঠেরো হাজার না বারো হাজার, সংখ্যাটা এখনও আমি ঠিকঠাক জানি না, তাদের যদি তাদের যদি আছড়ে পড়ে ক্ষোভ, কেউ বাঁচবে না, তাদের হাত থেকে বাঁচানোর। আরেকটা হচ্ছে যে সরকারের, আমি একটা বলি, সরকারের কাজটা কি?
এই সরকার যারা এই মুখ্যমন্ত্রী বা অন্যান্য শপথ নেয়, হাটা হাতে সংবিধান থাকে, সেই সংবিধানে কি বলা হয়? আমি আইনকে রক্ষা করব। আর এখানে হচ্ছে কি, যত রকম বেআইনি কাজ, সে বেআইনি কাজগুলো করার চেষ্টা করছে। যত রকম বেআইনি যে কাজ করেছে, আর যে বেআইনি কাজ করেছে তার তো অ্যারেস্ট হওয়ার নিয়ম আছে। যে টাকা দিয়ে চাকরি পেয়েছে তার বিরুদ্ধে তো মামলা করার কথা। কোর্ট বলেছে, supreme court, মাননীয় supreme court, যে ওদের কাছ থেকে সুদ সমেত টাকা ফেরত নিন। কোন রকম প্রসিডিংস হয়নি, বরং সেই করাপশানকে বাঁচানোর জন্যে নিজের এই কাজগুলোকে কোথাও একটা পলিটিক্যালি অ্যান্ড লিগালি লেজিটিমাইজ করার জন্যে এই কাজগুলো করা হচ্ছে। ফলে এটা হচ্ছে ইন সার্চ অফ লেজিটিমেসি।
কিন্তু এটা কতদিন?
তাই
দু হাজার ছাব্বিশ আর হয়তো দুশো দিন পরে দু হাজার ছাব্বিশ সালের ভোট বা দু হাজার ছাব্বিশ সালের যাবতীয় কিছু, মানে দু হাজার ছাব্বিশের এই জুলাই মাসে, জুন মাসে এতক্ষণে আমরা জেনে গেছি কে মুখ্যমন্ত্রী, কে বিরোধী দলে বসছেন।
এখনো জানো না?
এই কে কে অন্য না অনির্বাণ বলছে, এখনো জানো না?
আমি একটা কথা বলি, আমি আর বলি না বলি না আর সে স্বপ্ন দেখুক, স্বপ্ন সবাই দেখতে পারে, আমার স্বপ্ন দেখার অধিকার কারো কেড়ে নিই না। আমি শুধু একটা কথা বলি, এটা হচ্ছে example of rampant corruption. Corruption ছাড়া এমনি এমনি কারোর চাকরি যায় না। তাই এই স্টুডিওতে বলে
কিন্তু এটা কি আপনারা বাংলার মানুষকে বোঝাতে পারছেন?
এবার একটা একটা উত্তর দিই।
হ্যাঁ অবশ্যই বোঝাতে পারছি। শুধু একটা জিনিস, বাংলার মানুষ এখনো আতঙ্কে রয়েছে, এই ক্রিমিনালদের আতঙ্কে। দু হাজার একুশে ক্রিমিনালরা লক্ষ লক্ষ মানুষকে কিভাবে ঘরছাড়া করেছিল সেই আতঙ্ক রয়েছে।
ফিরদৌস শামীম হাত তুলছেন।
সেই আতঙ্ক যেদিন ছেড়ে বেরিয়ে আসবে, তারপর এই সমস্ত ক্রিমিনালদের মানুষ সিধে করে ছেড়ে দেবে।
হ্যাঁ, ফিরদৌস হাত তোলেনি, আমি তুলেছি, আমি একটা উত্তর দিই।
অনির্বাণ,
প্রথম কথা, বিমলদা পলিটিক্যাল সায়েন্স হয়তো নিশ্চয়ই বোঝেন, কিন্তু উনি জুরিসপ্রুডেন্সের কিছুই বোঝেন না।
না, আমি না বুঝি
কোরাপশনের বিষয়টা আমি একটাই প্রসঙ্গ বলি, শুনে
তোমরাই সব বোঝো, তোমরা এত কিছু,
না না সে বুঝুক।
নাও না, লজিকটা শোনো না,
আমার কথা হচ্ছে করাপশন
তোমরা মঙ্গল গ্রহের
লজিকটা শোনো না, আরে
ছাড়া চাকরি গেল কি করে,
মঙ্গল গ্রহের সিন্ধু ঘটক
ভাই, কেউ বুঝে
লজিকটা শোনো না,
থেকে শুরু করে
না, শুধুমাত্র
আরে
কি
তৃণমূল
সবকিছু বোঝো,
বলেন?
কংগ্রেস বোঝে।
লজিকটা শোনো না রে বাবা,
আর এটাও এটাও বোঝো যে তোমরা কাঁচা
supreme court বুঝলো, কলকাতা হাইকোর্টের
জুরিসপ্রুডেন্স
ঢপ মারো।
আরে
যেটা যেটা হয়
সিঙ্গেল বেঞ্চ বুঝলো না, ডিভিশন
লজিকটা শোনো না রে ভাই,
কনস্টিটিউশন, সেইটা আমি বুঝি অল্প স্বল্প।
বেঞ্চ বুঝলো না, supreme court বুঝলো না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বোঝে।
বেকার চিল্লাচ্ছে। আয়া দু হাজার বাইশ সালের বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিলেন, তিন বছর হয়ে গেল তো, এবং তারপরে আরো অনেকে গ্রেপ্তার হয়েছিলেন এই করাপশনের মামলায়,
না না, তৃণমূল কংগ্রেস বিরাট বোঝে, এমনি এমনি সব বাতিল হয়ে গেল।
আরে ঢপ মারো কি মারো না এটা বলো না, কাঁচা মিথ্যা কথা বলো কি বলো না,
হয়েছে তো। আচ্ছা, এবার পার্থ
হ্যাঁ,
নবান্নতে
চট্টোপাধ্যায় বাদ দিয়ে
কেউ বোঝে না,
বসে কাঁচা মিথ্যা কথা বলেছে কি
পার্থ
সিঙ্গেল বেঞ্চ থেকে supreme court
বলেননি?
চট্টোপাধ্যায় বাদ দিয়ে প্রত্যেকের জামিন হয়ে
পর্যন্ত
আরে
গেছে,
শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বোঝে, এমনি
ঢপ মারো কি মারো না, চাকরি
হয়ে গেছে কি হয়নি?
এমনি বাতিল হয়ে গেল।
প্রার্থীগুলো
না না, এই
এটা বোকা
পার্থ
যে জুরিসপ্রুডেন্স
বোকা কথার কোনো মানে হয়?
চট্টোপাধ্যায় বাদ দিয়ে প্রত্যেকে জামিন পেয়ে গেছে।
বোঝার প্রমাণ দিচ্ছি, জুরিসপ্রুডেন্স বোঝার
আচ্ছা,
আরে সার্ভিস
প্রমাণ দিচ্ছি,
এইখানে গোটা
জুরিসপ্রুডেন্স, ক্রিমিনাল
চাকরি জামিন
করাপশানের ম্যাটারে
জুরিসপ্রুডেন্স আলাদা।
পেয়েছে মানে তার এগেনস্টে মামলা
আরে
এক এক করে এক
খারিজ হয়েছে,
করাপশানের ম্যাটারে
এক করে এক এক করে এক এক করে
তার এগেনস্টে মামলা
বোঝা যায়
এক এক করে
খারিজ হয়েছে।
করাপশানের ম্যাটারে
এসব বলে লাভ
কি সব লজিক এরা
ফিরদৌস দা আসছি,
তদন্ত করে চার্জশিট জমা
দেখায় জানি না।
বিমল দা ফিরদৌস দা আসছি।
দিয়ে ট্রায়াল শুরু করার দায়িত্বটা কার?
আরে এত টেকনিক্যাল জায়গাতে যাচ্ছে কেন?
কার? টেকনিক্যাল নয়,
অনির্বাণ,
না টেকনিক্যাল বলুক না,
চার্জশিট জমা
অনির্বাণ মমতা
ওর সাথে কোনো
দিয়ে তদন্ত
বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়
টেকনিক্যাল বলুক না,
করে চার্জশিট
মিথ্যাচার করেছেন কি করেননি?
তাদের বিরুদ্ধে কি মামলা খারিজ হয়েছে?
জমা দিয়ে ট্রায়াল শুরু করার দায়িত্বটা কার?
আরে রাস্তায় পড়েনি।
আরে সব বুঝলাম, তুমি আগে বলো, তুমি আগে বলো যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করেছেন কি করেননি?
ট্রায়ালটা কোথায় শুরু হলো? ট্রায়ালটা কোথায় শুরু হলো?
তৃণমূল কংগ্রেস কাঁচা ঢপ মেরেছে কি মারেনি?
ট্রায়ালটা কোথায় শুরু হলো?
তৃণমূল কংগ্রেসের মুরদ নেই টাকা পয়সা ফেরত দেওয়ার, চাকরি দেওয়া।
কোরাপশানের যে এত কথা হচ্ছে, আমি একমত, হ্যাঁ কর্তৃক কোরাপশনের অভিযোগ তো আছে, তা তদন্ত করে ট্রায়াল করবার দায়িত্বটা কার?
তুমি আগে বলো তৃণমূল কংগ্রেস টাকা পয়সাগুলো ফেরত দিতে পারবে? তৃণমূল কংগ্রেস চাকরিগুলো ফেরত দিতে পারবে?
আরে তুমি আমাকে
একটা কথা বলি, আমি
পারবে? আরে তুমি এটা বলতে পারো বিমল দা,
বোঝাও না, ট্রায়াল করার দায়িত্বটা কার?
আমি এবারে বলি, আচ্ছা আমি
কোরাপশনের এত কথা উঠছে তো ওঠারই কথা।
কাঁচা ঢপ,
আচ্ছা এটা
ক্রিমিনাল মামলায়,
কাঁচা ঢপ,
বলি, আমি
ক্রিমিনাল
কাঁচা ঢপ।
আমি না না আমি বলি আমি বলি আমি মানুষকে বলবো,
ইনভেস্টিগেশনে ক্রিমিনাল ইনভেস্টিগেশনে চার্জশিট জমা দিয়ে ট্রায়াল শুরু করার দায়িত্ব কার?
আরে দূর, ক্রিমিনাল ইনভেস্টিগেশন
আমি বলি আমরা বলি বলি
আরে
চার্জশিট,
এক মিনিট,
ক্রিমিনাল প্রসিডিংস এর সাথে সার্ভিস
তুমি আগে বলো
আমি আগে
ম্যাটারের কোনো
চার্জশিট থেকে শুরু করে যাবতীয়
বলি, আমি একটু বলি,
সম্পর্ক নাই। স্যার
কিছুতে তোমরা মিথ্যাচার করেছো কি করোনি?
আমি একটু বলি, আমি একটু বলি, আমি
মানে সিবিআই
আরে ক্রিমিনাল ম্যাটার এখন
মানুষকে বলবো,
সিবিআই অপদার্থ,
তিরিশ বছর চলবে, তা কি করা
আমি
এটা
যাবে?
মানুষকে বলবো,
অগ্নিমিত্রা পল বলার পরে
সার্ভিস ম্যাটার চলবে নাকি?
আমি মানুষ আমি
এখন তুমি আর সিবিআই নাম মুখে আনতে পারছো না তো?
বেশ,
মানুষকে বলবো আজকের এই এপিসোডটা আপনারা রেখে দিন, এই স্টুডিওতে বসে কিভাবে ব্যাড লজিক দেখানো যায় ওটা অনির্বাণের বক্তব্যটা জেনে রাখুন।
আরে ক্রিমিনাল মামলায় বিমলদা, আপনি তো আপনি তো সজল ঘোষ টোষ নন, আপনি তো বোঝেন,
আমি একটা কথা বলি, আমি একটা কথা আমি জানি, আমি অল্প স্বল্প মামলাগুলো বুঝি রে বাপু, ওটা কনস্টিটিউশন,
আরে ক্রিমিনাল প্রসিডিংস এর সঙ্গে সার্ভিস ম্যাটার, এই সার্ভিস রেটের কোনো প্রকার সম্পর্ক নেই।
আপনি তো অন্য কেউ না, আপনি তো বোঝেন ক্রিমিনাল মামলায় কি ট্রায়ালের দরকার আছে না নেই?
সে ট্রায়াল শুরু হয়নি মানে তারা নির্দোষ, সেটা কে লজিকটা কে দিল তোমাকে?
আরে ভাই সেটাই তো বলছি, তিন বছর হয়ে গেল ট্রায়াল শুরুর কোনো
আচ্ছা, যদি পাঁচ
আচ্ছা
চিহ্ন নেই,
বছর পরেও ট্রায়াল হয়,
আচ্ছা
তো ট্রায়ালটা কবে হবে?
আচ্ছা শোনো একটা কথা বলি, দু হাজার একুশ সালে
আপনি ট্রায়ালটার কথা বলবেন না?
অনির্বাণ অনির্বাণ বলেন বলেন বলেন।
দু হাজার একুশ সালে একটা তৃণমূলী ক্রিমিনাল একটা বাচ্চা মেয়েকে রেপ করেছিল মালদায়, আজকে তার সাজা হয়েছে। তার মানে কি বিচার উঠে গেছে? আমরাও মনে করি এই দেরিটা ভুল হয়েছে, কিন্তু দেরিতেও তো বিচার হয়।
আচ্ছা, দুজন আইনজীবী অনির্বাণ যে লাগাতার এই কথাগুলো বলে যাচ্ছে, দুজন আইনজীবী দুজন আইনজীবী কি বলছেন একবার শুনি।
যদি দেরিতে বিচার হয় তাহলে কি বিচার উঠে গেল? What type of logic is this?
ফিরদৌস শামীম অনেকক্ষণ ধরে বলছিলেন এবং সুদীপ্ত হাত তুলছিল। ফিরদৌস,
দেখুন, প্রথম কথা বলি, এই এটা হচ্ছে সার্ভিস সংক্রান্ত মামলা, এর সঙ্গে ক্রিমিনাল প্রসিডিংস এর কোনো প্রকার সম্পর্ক নেই।
ঠিক।
আমি বলবো সুপ্রিম কোর্টের রায়ের পঞ্চাশ নাম্বার প্যারাগ্রাফটি পড়ে নিন, সেখানে নির্দিষ্টভাবে অবজারভেশন দেওয়া আছে এটার ক্রিমিনাল প্রসিডিংস এর সঙ্গে কোনো প্রকার ইনফ্লুয়েন্স ফেলবে না, কোনো প্রকার সম্পর্ক নেই। এবার বলি, সাদা খাতার মাস্টার, চোখে দেখা যাচ্ছে সাদা খাতার মাস্টার, সে কবে ক্রিমিনাল ট্রায়ালে প্রমাণ হবে তারপরে হবে। এই লজিক নিয়ে ভাই ওই ওই সাংবিধানিক আদালতের সামনে যাওয়া যায় না। সাংবিধানিক আদালতের সামনে গিয়ে বলতে হয় যে প্রাইমা ফেসি যে ডকুমেন্ট আছে সেটার উপর ভিত্তি করে একটি নিয়োগ প্রক্রিয়া, সেখানে স্বচ্ছতা ছিল কি ছিল না, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছ স্বচ্ছতা ছিল না, অস্বচ্ছতা ছিল, নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে।
এই লজিক নিয়ে তো ক্রিমিনাল কোর্টেও যাওয়া যায় না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আজকে যদি ক্রিমিনাল ট্রায়ালের কথা এতটা ফুৎকারে উড়িয়ে দিতে হয়, তাহলে সিবিআই চাই সিবিআই চাই বলে লাফিয়ে লাফিয়ে যান কেন?
সাদা খাতার মাস্টারদের হয়ে তৃণমূল কংগ্রেসের এমপি দাঁড়িয়েছিল, সেই তৃণমূল কংগ্রেসের এমপি আজকে এসএসসির হয়ে দাঁড়িয়েছে।
তাহলে সিবিআই চাই বলে লাফিয়ে লাফিয়ে যানটা কেন?
খুব পরিষ্কার, সাদা খাতার মাস্টারের সাথে তৃণমূল ছিল, সাদা খাতার মাস্টারের সাথে এসএসসি ছিল, সাদা খাতার মাস্টারের সাথে তৃণমূল আছে, সাদা খাতার মাস্টারদের সাথে তৃণমূল আছে বলে আজকে এই জিনিস হয়েছে।
যদি criminal jurisprudence, criminal trial, criminal court এতটাই খারাপ হবে, এতটাই আনইম্পর্টেন্ট হবে, তাহলে সিবিআই চাই বলে যান কেন? সিবিআই কি সার্ভিস ম্যাটার করতে যায়? সিবিআই তো ক্রাইমের ইনভেস্টিগেশনের জন্য আছে।
তৃণমূলের এমপি সাদা খাতার মাস্টারের সাথে, তৃণমূলের এমপি এসএসসির সাথে, তৃণমূলের এমপি আবার তৃণমূলের সাথে, পরিষ্কার এই যোগসূত্র রয়েছে।
সিবিআই বা ইডি তারা তো ক্রাইমের ইনভেস্টিগেশন করার কথা। সেই ইনভেস্টিগেশনের পরে কোন কোর্টে মামলা চলবে? কোন কোর্টে মামলা চলবে? কোর্ট অফ এভিডেন্সে চলবে, ট্রায়াল কোর্টে চলবে, সেশনস কোর্টে চলবে।
তৃণমূল মানে সাদা খাতার মাস্টার, তৃণমূল মানে এসএসসি।
সেখানে আপনারা যান?
পরিষ্কার, সাদা খাতার মাস্টার মানে তৃণমূল, তৃণমূল, সাদা খাতার মাস্টার মানে তৃণমূল।
সেখানে আজ অব্দি গেছেন? সেখানে সিবিআই কি করে সেটা খোঁজ নিয়েছেন? নাকি শুধুমাত্র পলিটিক্যাল মাইলেজেই শুরু, পলিটিক্যাল মাইলেজেই শেষ?
এবং এই ন্যাক্কারজনকভাবে
আচ্ছা, আমি দুজনকে দুজনকে একটু
আপনাদের
তৃণমূল, এই
থামাচ্ছি
ভূমিকা আমাদের বোঝা হয়ে গেছে,
তৃণমূলগুলোকে
একদম।
আপনাদের ভূমিকা বোঝা হয়ে
আইডেন্টিফাই করো এবং এই
আর
গেছে। এমনি এমনি
তৃণমূলগুলোকে
তৃণমূলেরও ভূমিকা বোঝা হয়ে
শুনলো না,
একেবারে নির্দিষ্টভাবে
গেছে। অনির্বাণ,
এমনি এমনি
শেষ,
তুমি বেশি লাফিও
সমাজচ্যুত
শুনলো না,
না,
করো।
আমি শুধু একটা
বেশি
এমনি এমনি
কথা বলি,
লাফিও না অনির্বাণ।
অগ্নিমিত্রা পল সিবিআই অপদার্থ
রাজীব, আচ্ছা
এখানে এখানে
বলছে না,
আমি আসছি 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 আসছি
কোথায় বলা হয়েছে ক্রিমিনাল মামলা আনইম্পর্ট্যান্ট? ক্রিমিনাল মামলা হবে তার মতো, এটা তো সার্ভিস ম্যাটার, তো দুটোকে জুড়ে দেওয়ার কি আছে?
না না, আমি বিমলদা বিমলদা ওরা চাইছে ওরা চাইছে technical আলোচনায় বেশি চলে যেতে।
Another example of bad logic, another example of bad logic.
Anirban অনির্বাণ চাইছে টেকনিক্যাল আলোচনায় বেশি চলে
ও টেকনিক্যাল আলোচনায় লাভ নেই, সাদা খাতার মাস্টার।
না না,
যাই।
কোনো টেকনিক্যাল নয়।
টেকনিক্যাল আলোচনা ঠিকঠাক করুক, টেকনিক্যাল
অনির্বাণের অস্বস্তিকর প্রশ্ন, আমি তো
করাপশনের অভিযোগ
আলোচনা
জানি অনির্বাণকে।
হয়েছে, তার ক্রিমিনাল প্রসিডিংস হবে।
ঠিকঠাক করুক, আমার আপত্তি নেই। ও তো ইচ্ছে করে কথাগুলো
আরে বিমলদা
করাপশনের অভিযোগ উঠলে তার
ঘোরাচ্ছে, তো
বিমলদা
ক্রিমিনাল প্রসিডিংস
ও ভেবেছে এটা কোর্ট
আমি আপনাকে
হবে।
রুম আরে বাবা, এটা কোর্টরুম নয়, আমরা বুঝি, আইন টাইন আমরা বুঝি তো।
একবার একটু থামাচ্ছি। দেখবেন অনির্বাণ, অনির্বাণ চুপ হয়ে যাবে। চুরি করেছে অনির্বাণ, অনির্বাণ চুরি করেছে কি তৃণমূল?
আরে তোমরা ঢাকের কইয়ের মতো সব একসঙ্গে বলছো,
মিথ্যাচার করেছে, কাঁচা ঢপ মেরেছে। এই দেখুন
না, সাদা খাতার মাস্টারের
সাতজন মিলে একদিকে বলছো, আমি
অনির্বাণের, অনির্বাণ অন্যদিকে যাচ্ছে,
হয়ে তৃণমূল এমপি দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে,
একদিকে রয়েছি, স্বাভাবিক আমার
অনির্বাণ অন্যদিকে
আর
আওয়াজ কম হবে,
যাচ্ছে, কাঁচা ঢপ,
আজকে এসএসসির হয়ে দাঁড়িয়ে থেকে
তার উপর আবার ভলিউম কমিয়ে দিয়েছো,
আচ্ছা পাকা ঢপ মেরেছে, কাঁচা পাকা
সাদা খাতার মাস্টারের হয়ে দাঁড়িয়েছে,
তার উপর আবার লেভেলের আওয়াজ
ঢপ মেরেছে।
সে আবার এসএসসির হয়ে
কমিয়ে দিয়েছো, তো
অনির্বাণ,
দাঁড়িয়েছে।
আওয়াজ তো কম হবেই।
অনির্বাণ তৃণমূল কংগ্রেস তার মানে কাঁচা ঢপ মেরেছে, চাকরি দিতে পারবে না।
ওয়ান টু ওয়ান আসো না, ওয়ান টু ওয়ান আসো না বিতর্কে, দেখো না কি হালটা হয়।
অনির্বাণ, তৃণমূল কংগ্রেস তার মানে চাকরি দেওয়ার কোনো মুরদ নেই, দিতে পারবে না, তাই তো?
তোমার এই স্পেকুলেটিভ কোয়েশ্চেনের কোনো উত্তর এমনিই নেই।
ব্যাস বুঝে গেছি। আরে মানুষ বুদ্ধিমান, আমার দর্শক বুদ্ধিমান।
বোঝো, বুঝে গেছিলে তো একুশের একুশের রেজাল্টের আগেও বুঝে গেছিলে, চব্বিশের রেজাল্টের আগেও বুঝে গেছিলে, আবার বুঝছো, আবার বুঝছো, আবারও বুঝবে।
আরে আবার একুশের রেজাল্ট কোথা থেকে আসছে? চাকরি দেওয়া না দেওয়ার কথা বলা হচ্ছে।
বারে
আরে কি রেজাল্টের
তোমার
বারে ঘুঘু তুমি খেয়ে
কথা বলছো?
প্রশ্নটা গোটাটাই
যাও ধান,
চাকরির কথা বলা হচ্ছে।
পলিটিক্যাল, তোমার গোটা প্রশ্নটা প্রেজেন্ট করা গোটাটাই পলিটিক্যাল।
শুধু দুটো লাইন বলি, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোর বধিব পরাণ।
বেশ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।